আজকে যে দিলীপ দা এখানে এলেন, আপনাদের এখানে সবার সঙ্গে দেখা করতে, কি পরিস্থিতি রয়েছে?
আচ্ছা, রাজু আছে? রাজু না
আপনার এখানে প্রচুর মানুষ রয়েছেন দেখলাম।
হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি তো আপনার যারা ঘর ছাড়া, যাদের উপর অত্যাচার হয়েছে পোস্ট পোল ভায়োলেন্সের পরে, তারা সব এখানে এসছে। রাত্রিবেলায়, গণনার দিনে রাত্রিবেলায় চলে আসে। বেশিরভাগ আছে আলতাবেরিয়ার লোকেরা, ফলতারও কিছু আছে, মহেশতলা সাতগাছির কয়েকজন করে আছেন। তো তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে, থাকতে পারছে না কেউ অত্যাচারে। তাদের পুকুরে বিষ দিয়ে দেওয়া হয়েছে, আসবাবপত্র সব লুট করা হয়েছে। তা মাননীয় শুভেন্দুদা কিছুদিন আগে এসেছিলেন, আবার আজকে দিলীপ দা এলেন। আজকে সকালবেলা ফোন করে বললেন আমি যাচ্ছি, বললাম আসুন তাহলে। অন্তত এই সমস্ত রাজ্যের এবং সেন্ট্রালের লোকেরা যদি আমাদের এনাদের ব্যাকআপ দেয়, এরা মানসিকভাবে উৎসাহ পায়। আমরা তো আছি এদের জন্য, যে যারা রয়েছি জেলার এই কার্যকর্তারা, তারা রাজ্যের লোকেরা এলে।
সেক্ষেত্রে দিলীপ দা কি আজকে আপনাকে মানে জানালেন বা কত আশ্বাস কতটা দিয়েছে?
কি বললেন
না, দিলীপ দা আশ্বাস দিয়েছেন, মানে দিলীপ দা তো এলেন, এদের সঙ্গে কথাবার্তা বললেন, এদের মানসিকভাবে এদের একটু শক্তিশালী হলো। যারা রাজ্যের যারা লোকেরা যদি আসে, এরা তো একটু মানসিকভাবে শক্তিশালী হয় যে আমাদের পাশে এনারা আছেন, বিজেপি আছে, এটুকুনি তো দরকার না।
সেক্ষেত্রে আপনার কেন্দ্রে কতজন ঘর ছাড়া?
আমাদের তো এখানটায় ঘর ছাড়া শুধু আলতাবেরিয়া গ্রামে প্রায় একশো আশিটা পরিবার ঘর ছাড়া, একটা পুরো গ্রামে।
লোকসভায়?
আর এই টোটাল লোকসভায় তো চারশো পাঁচশো জন হবেই। আমার এখানে শতখানেকের মতন আছে। তাদের যারা, আমরা তো মহিলাদের বেশি রাখিনি, মেয়েদেরকে তাদের আত্মীয় স্বজনের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে।
বলছি সেই চার তারিখ রেজাল্ট বেরিয়েছে, এক সপ্তাহ পেরিয়ে গেল, এখনো ঘরে ফিরতে পারছেন না।
হুম, এক সপ্তাহ, আজকে দশ দিন এগারো দিনে পড়লো।
দশ দিন, হ্যাঁ।
হ্যাঁ, ঘরে ফিরতে পারছে না। পুলিশে কি যখন বলছে না ওদের বাড়ি যেতে বলুন, কি বাড়ি যাবে? যাদের ওপেন গুলি চালিয়েছে, একটা অস্ত্র উদ্ধার করে না, নাম দিয়ে কমপ্লেন করানো হয়েছে। এটাই তো ডায়মন্ড মডেল না? অভিষেক ব্যানার্জি ডায়মন্ড মডেল, যে মডেলের মাধ্যমে ও ভোটে ছাপ্পা দিয়ে জিতেছে, সেইভাবেই কাউকে ভোট করতে দিল না। আগের দিনে প্রত্যেকটা হিন্দু এরিয়াতে গিয়ে বলেছে তোমরা কেউ ভোট দেবে না। তারপরে ফলস I card ছাপিয়ে, আধার কার্ড ছাপিয়ে আমার নামের উপরে সেলোটেপ মেরে এবং ইভিএমের মেশিনের থেকে ওয়েব ক্যামেরাগুলোকে সরিয়ে, সিসিটিভি ক্যামেরাগুলো সরিয়ে ও তো সাত লক্ষ ভোটে জিতলো, জিতেছে তো ছাপ্পা ভোটে। তো এটাই ডায়মন্ড মডেল। এদেরকে আস্তে আস্তে কীভাবে আমরা হাইকোর্টে দ্বারস্থ হব, কালকে রাজ্যপালের সঙ্গে আমাদের মাননীয় শুভেন্দুদা নিয়ে যাবেন। এর আগের দিনেই যা হয়েছিল পুলিশ তো ঢুকতে দেয়নি, তারপর হাইকোর্ট থেকে অর্ডারের পরে এবারে আগামীকাল টাইম হয়েছে রাজ্যপালের কাছে নিয়ে যাওয়া।
হুম।
সেক্ষেত্রে এই পরিবার যা।
সাংবাদিক আছেন তারা আপনারা ভালো করে জানেন যে আপনাদের সাংবাদিকদেরও মারধর করে হসপিটালাইজ করেছিল, আপনাদেরও জেল খাটিয়েছিল অনেক সাংবাদিককে। তাই অত্যাচারটা তো এটা তো আমাদের সহ্য ক্ষমতার, আমরা সহনশীল হয়ে গেছি বিষয়টা নিয়ে, নতুন কিছু নেই। আমি তো নিজে জীবন্ত উদাহরণ, আমার পায়ে প্লেট, স্পাইনাল কর্ড ফ্র্যাকচার, আমাদের এখানটায় সবিতা দিয়ে আছে, তিনিও জীবন্ত উদাহরণ, আমাদের এখানে সুফল আছে, জীবন্ত উদাহরণ। তা প্রত্যেকে আমরা যারা দাঁড়িয়ে আছি, আমরা নেতারা যারা এখানে নেতৃত্ব দিচ্ছি, প্রত্যেকে জীবন্ত উদাহরণ। অভিষেক ব্যানার্জি এরই মধ্যে আমাদের কিছু লোককে, যারা যারা লোক তাদেরকে পারচেস করতে যায় তাদের হয়তো কিছু হয় না, কিন্তু যারা অ্যাকচুয়ালি ওর এবং ওর এই ক্রিমিনাল রাজের বিরুদ্ধে লড়াই করছে, যারা বিজেপির সক্রিয় কর্মী, যারা বিজেপিটাকে প্রাণ ও মন দিয়ে ভালোবাসে, তাদের উপর তো অত্যাচার হচ্ছেই। তো এটা লড়তে হবে আমাদের। আমাদের ভাড়াটের সৈন্য নিয়ে তো যুদ্ধ যেতে হয় না যে বাইরে থেকে অন্য গ্রহের লোকেরা এসে আমাদেরকে এখানে বাঁচাবে। আমাদের লড়াই আমাদেরই করতে হবে।
রবিদা, একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে আমরা দেখছি যে আহ, ভোটের রেজাল্টের পর বহু জায়গা থেকে এরকম অত্যাচার, ঘর ছাড়া এই ধরনের অভিযোগ আসছে। এই সময় কর্মীরা খুব স্বাভাবিকভাবেই চাইছেন নেতৃত্ব পাশে দাঁড়ান, কিন্তু নেতৃত্বের একটা অংশের মধ্যে আমরা দেখছি মিডিয়ার সামনে বাকযুদ্ধ চলছে। এটা কি মনোবলে আরো আঘাত পড়বে না যারা এতদিন লড়লেন?
দেখুন কোথায় কী হচ্ছে, আমি অ্যাকচুয়ালি টিভি দেখার অত টাইম পাই না। আমি আমি নিজেও মিডিয়া টাইগার নই, আপনারা খুব ভালো করে জানেন। আমি প্রচারের আলোয়ের পিছনে থেকে কাজটা করি, আর আমি অত টিভি দেখার সময় নেই, কারণ এই লোকসভা ভোটে যবে থেকে নাম ঘোষণা হয়েছে তারপরে এত অত্যাচার হচ্ছে, সেগুলোকে সামাল দিতে যেতে আমার রাত্রেও ঘুম হয় না ঠিকমতো, খাওয়া দাওয়া দূরের কথা। কে কী বলেছে আমি সে বিষয়ে আমি ওয়াকিবহাল নই। আমি এটা জানি যে আমাদের যারা রাজ্য নেতৃত্ব আছেন তারা সবাই মিলেমিশেই কাজ করছেন, এবং মিডিয়া হয়তো তৃণমূলী ইন্ধনে তাদের মধ্যে একটা ঝগড়া বিবাদ বা লাগানোর চেষ্টা করছে। আমি আমার যেটা মনে হয় যদি সত্যি সত্যি হয়ে থাকে, এছাড়া তারা এক সব একজোটেই কাজ করছেন।
আর কারো কিছু?
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।